হ্যালো, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আমরা মানাগ্রাম এসে গেছি। তোমরা যারা আগের ভিডিওটা দেখেছো, সেই ভিডিওতে দেখেছো যে আমি তোমাদেরকে দেখিয়েছিলাম যে আমি মানাগ্রামে আসছি। এখন দেখো আমরা মানাগ্রাম ঢুকে গেছি। এই মানাগ্রাম হলো বদ্রীনাথের একটি গ্রাম। এই মানাগ্রাম সম্পর্কে কিছু তথ্য তোমাদের আজকে জানাবো। উত্তরাখণ্ডের এই গ্রামটিকে সরকারিভাবে শেষ গ্রাম বলা হয়। গ্রামে যাওয়ার পথে সাইনবোর্ডে লেখা ভারতের শেষ গ্রাম। মানাগ্রাম থেকে পাহাড়ি চড়াই পেরিয়ে বদ্রীনাথ মন্দিরে প্রবেশের অভিজ্ঞতা এবং আনন্দ ভাষায় প্রকাশ করা যায় না। তীর্থযাত্রীরা এই পথ অতিক্রম করেন পুণ্যের খোঁজে, আর অ্যাডভেঞ্চার প্রেমীরা এই পথ পেরোন রোমাঞ্চকর অভিজ্ঞতার খোঁজে। দেশের শেষ গ্রাম আচমকা শুনে গায়ে কাঁটা দিয়ে উঠতে পারে। একটু সামলে উঠে বোঝা যায় শেষ গ্রাম মানে সীমান্তবর্তী গ্রাম। এরকম গ্রাম হয়তো দেশের অনেক সীমান্তবর্তী এলাকাতেই রয়েছে, কিন্তু উত্তরাখণ্ডের এই গ্রামটিকে সরকারিভাবে শেষ গ্রাম বলা হয়। গ্রামে যাওয়ার পথে সাইনবোর্ডে লেখা ভারতের শেষ গ্রাম। শেষ ভারতীয় গ্রাম কোনটি তা নিয়ে উত্তরাখণ্ডের মানা এবং হিমাচল প্রদেশের চিতকুলের বাসিন্দা প্রায়ই বিভ্রান্ত হয়ে যেতেন। নিজেদের মধ্যে তর্কাতর্কিও নেহাত কম হতো না। তারপর সরকারি হিসেবে দেখা যায় হিমাচলের চিতকুল হল ইন্দো তিব্বত সীমান্তে অবস্থিত শেষ জনবসতিপূর্ণ গ্রাম এবং উত্তরাখণ্ডের মানা গ্রাম সরকারিভাবে ভারতের শেষ গ্রাম হিসেবে স্বীকৃত। গ্রামের নানা দিকে সরকারি সাইনবোর্ড চোখে পড়ে, তাতেই লেখা থাকে এই কথাটি। ভারতের শেষ গ্রাম মানা অবস্থিত উত্তরাখণ্ডের চামোলিতে। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় তিন হাজার দুশো মিটার উঁচুতে অবস্থিত মানার ঠিক পাশ দিয়েই বয়ে গেছে সরস্বতী নদী। বদ্রীনাথ থেকে মানা গ্রামের দূরত্ব প্রায় পাঁচ কিলোমিটার। মানা থেকে ভারত চীন সীমান্ত প্রায় চব্বিশ কিলোমিটার দূরে। সরকারিভাবে মানা গ্রাম যেহেতু ভারতের শেষ গ্রাম আখ্যা পেয়েছে, তাই সেখানকার বিভিন্ন দোকান এটিকে নিজেদের ট্যাগলাইন হিসাবে ব্যবহার করে থাকে। কারো ট্যাগলাইন ভারতের শেষ চা ও কফি কর্নার, কারো ট্যাগলাইন ভারতের শেষ দোকান। ঋষিকেশ কিংবা হরিদ্বার থেকে উত্তরাখণ্ডের মানাগ্রামে পৌঁছানো যায়। বদ্রীনাথ দর্শনের পরও অনেকে মানাগ্রামে যান। মানার নিকটতম রেলপথ হরিদ্বারের দূরত্ব প্রায় দুশো পঁচাত্তর কিলোমিটার।
হরিদ্বার স্টেশনের বাইরে থেকেই মানা গ্রামে যাওয়ার বাস বা ট্যাক্সি পাওয়া যায়। উত্তরাখণ্ডের রাজধানী দেরাদুন থেকে মানার দূরত্ব মাত্র তিনশো পনেরো কিলোমিটার। দেরাদুন রেল স্টেশনের বাইরে থেকেও মানা যাওয়ার নিয়মিত বাস পাওয়া যায়। বদ্রীনাথ যেমন হিন্দুদের মহা তীর্থক্ষেত্র, তেমনি তার নিকটবর্তী ছোট পাহাড়ি গ্রাম মানাতেও সেই পবিত্রতার ছিটে লেগেছে। ধর্মীয় বিশ্বাস, মহাভারতের সময় পাণ্ডবরা যখন সশরীরে স্বর্গের পথে রওনা দিয়েছিলেন তখন এই মানা গ্রাম দিয়ে গিয়েছিলেন। গ্রামের সরস্বতী নদীর কাছে একটি পাথরের সেতু আছে, এর নাম ভীমপুল। কিংবদন্তি দ্বিতীয় পাণ্ডব ভীম এই সেতুটি তৈরি করেছিলেন। কবি বলেছেন, কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা মনে মনে। তবে মনে মনে নয়, মানার প্রাকৃতিক সৌন্দর্যে বিভোর হয়ে প্রকৃতির বুকেই যে কখন যে হারিয়ে যাবেন ধরতে পারবেন না। গ্রাম এবং গ্রাম সংলগ্ন অঞ্চলের দর্শনীয় স্থানগুলি অপূর্ব সুন্দর এবং আকর্ষণীয়। সমুদ্রপৃষ্ঠ থেকে ছ হাজার পাঁচশো সাতানব্বই ফিট উঁচুতে অবস্থিত নীলকণ্ঠ শৃঙ্গ এই অঞ্চলের অন্যতম প্রধান আকর্ষণ। এর আরেক নাম গড়ওয়ালের রানী। তুষারে ঢাকা এই শৃঙ্গের উপরেই অবস্থান করছে বদ্রীনাথ মন্দির। মানা গ্রাম থেকে পাহাড়ি চড়াই পেরিয়ে বদ্রীনাথ মন্দিরে প্রবেশের অভিজ্ঞতা এবং আনন্দ ভাষায় প্রকাশ করা যায় না। তীর্থযাত্রীরা এই পথ অতিক্রম করেন পুণ্যের খোঁজে, আর অ্যাডভেঞ্চার প্রেমীরা এই পথ পেরোন রোমাঞ্চকর অভিজ্ঞতার খোঁজে। মানা গ্রামের একটি গুহায় বসবাস করতেন মহাকবি বেদব্যাস স্বয়ং। তার নাম অনুসারে এই গুহার নাম ব্যাস গুহা। এর ভিতরেই বসে নাকি তিনি বেদ রচনা করেছিলেন। এই গুহায় রয়েছে একটি ছোট মন্দির। মন্দিরের পূজিত হন বেদব্যাস। প্রাচীন এই মন্দিরের বয়স প্রায় পাঁচ হাজার বছর। মানা গ্রামের অন্যতম প্রধান আকর্ষণ হল ভীমপুল। কথিত আছে, সশরীরে স্বর্গে যাওয়ার পথে সরস্বতী নদী পেরোতে হয়েছিল পঞ্চপাণ্ডব এবং দ্রৌপদীকে। দ্রৌপদীর পারাপারের জন্য পাথর দিয়ে এই সেতু নির্মাণ করেছিলেন দ্বিতীয় পাণ্ডব ভীম, এমনই বিশ্বাস ধর্মপ্রাণদের। মানা গ্রামটি আদতে শান্তশিষ্ট এবং প্রাকৃতিক সৌন্দর্যে অসাধারণ। অ্যাডভেঞ্চার প্রেমীদের স্বর্গরাজ্য এটি। ট্রেকিংয়ের অন্যতম স্থান এটি। মানা থেকে বসুন্ধরা, মানা পাস কিংবা চরণ পাদুকা পর্যন্ত ট্রেক করার আনন্দই আলাদা। এখন তোমাদেরকে আমি নিয়ে যাব গণেশ গুহাতে। তাহলে চলো দেখে নিই যে গণেশ গুহায় কি হয়েছিল, তার তাৎপর্য কী। বদ্রীনাথের গণেশ গুফা হলো সেই পবিত্র গুহা যেখানে ভগবান গণেশ শ্রী ব্যাসদেবের নির্দেশে মহাভারত রচনা করেছিলেন। পবিত্র সরস্বতী নদীর তীরে মানাগ্রামের ব্যাস গুম্ফার কাছে অবস্থিত।
গণেশ গুফার চারপাশের পরিবেশটি আদিম এবং মনোরম। আপনি অবশ্যই এই স্বর্গীয় দৃশ্যে নিজের জন্য বা আপনার পরিবারের সাথে কিছু অবসর সময় কাটাতে পছন্দ করবেন। কেশবপ্রয়াগ হল অলকানন্দা ও সরস্বতী নদীর সঙ্গম, এখান থেকে শুরু হয়। এটি ব্যাস গুফার আগে একশোটিরও কম ধাপের মধ্যে অবস্থিত। শ্রীমৎ মহাভারত রচনায় ভগবান গণেশের ভূমিকা একটি ঐতিহাসিক ঘটনা। আর পাঁচ হাজার বছর আগে ঘটে যাওয়া এই ঐতিহাসিক ঘটনার সাক্ষী এই পবিত্র গুহা। একবিংশ শতাব্দীর ভক্তদের জন্য এখানে যাওয়ার এবং দর্শন করার জন্য এটি উপলব্ধ রয়েছে, তা খুবই অনুপ্রেরণাদায়ক। বিশেষ করে মহাভারতের গণেশ গুহা এবং ব্যাস গুহা একই বয়সী, অর্থাৎ দু হাজার বাইশ সালের হিসাবে প্রায় পাঁচ হাজার তিনশো তিরিশ বছর পুরনো। মহাভারত যেখানে গীতোপনিষদ বা ভগবদ্গীতা রয়েছে, এই পবিত্র গুহার ভিতরে বসে ভগবান গণেশ লিখেছিলেন। কলিযুগের জনসাধারণকে মুক্তি পেতে সাহায্য করার জন্য ভগবান গণেশের এই দৃঢ় সংকল্প ছিল যে তিনি শ্রী ব্যাসদেবকে এই বিশাল কার্যটি অর্জনে সাহায্য করতে সম্মত হন। এইভাবে মানাগ্রামের গুহা, যেখানে ভগবান গণেশ মহাভারত লিখেছেন, তা গণেশ গুহা নামে একটি তীর্থস্থানে পরিণত হয়েছে। গণেশ গুহার সামনের দিকে গণেশের একটি ছোট মূর্তি সহ কক্ষ সংযুক্ত। ছোট অন্ধকার গুহাটি একটি প্রদীপ দিয়ে জ্বলছে এবং সেখানে একটি হবনকুণ্ডও রয়েছে। গত পাঁচ হাজার বছরে গুহার কালো দেয়াল তার রূপ পরিবর্তন করেনি। চলো বন্ধুরা, তাহলে তোমাদের গণেশ গুহাটার মধ্যে নিয়ে যাই আর সেখানে দেখাই যে গণেশ গুহার ভিতরটা কেমন ছিল। দেখো বন্ধুরা, তোমাদের দেখাবার চেষ্টা করছি। এটাই হচ্ছে সেই গণেশ গুহার মধ্যেকার ভিডিও। এই গুহাটার হচ্ছে পাঁচ হাজার বছরের পুরনো। এখানে বসেই দেবতা গণেশ মহাভারত লিখেছিলেন। আমাদের গণেশ গুহা দেখা হয়ে গেছে। এবার তোমাদের নিয়ে যাব ব্যাস গুহাতে। এখান থেকে কিছুটা দূরেই অবস্থিত ব্যাস গুহা। সেখানে মনে করা হয় যে ব্যাসদেব বেদ রচনা করেছিলেন। তাহলে চলো বন্ধুরা, সেই ব্যাস গুহায় তোমাদের নিয়ে যাই আর ব্যাস গুহা সম্বন্ধে কিছু তথ্য তোমাদের দিয়ে রাখি। ব্যাস গুফা ব্যাস গুহা নামেও পরিচিত। ভারতের হিমালয় অঞ্চলে অবস্থিত একটি প্রাচীন গুহা। কিংবদন্তি আছে যে এই গুহাটি ঋষি ব্যাসের বাসস্থান ছিল, যিনি মহাভারত রচনা করেছিলেন বলে বিশ্বাস করা হয়। এটি অন্যতম সেরা ভারতীয় মহাকাব্য। এর রহস্যময় আভা এবং ঐতিহাসিক তাৎপর্য সহ ব্যাস গুফা প্রতি বছর অসংখ্য তীর্থযাত্রী ও পর্যটকদের আকর্ষণ করে। ব্যাস গুহা মানা নামক এক শান্ত শহরে অবস্থিত, যেটিকে ইন্দো তিব্বত সীমান্তের আগে শেষ বসতি গ্রাম বলে মনে করা হয়। গুহাটি প্রাকৃতিক একটি বিস্ময়কর। এর সরু প্রবেশদ্বারটি ভিতরে একটি প্রশস্ত কক্ষের দিকে নিয়ে যায়। গুহার দেয়ালগুলি জটিল শিলার গঠনে সজ্জিত। চলো বন্ধুরা, তাহলে তোমাদের নিয়ে যাই সেই ঐতিহাসিক ব্যাস গুহায়। অসাধারণ মানার প্রাকৃতিক পরিবেশ, যা বলে বোঝানো যাবে না। তোমরা অবশ্যই যেও, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আশা করি এই প্রাকৃতিক পরিবেশের সৌন্দর্য আমার এই ভিডিওর মাধ্যমে তোমাদের কাছে সফলভাবে আমি তুলে ধরতে পারছি। আমরা এখন এসে গেছি ব্যাস গুহার কাছে। এখান থেকে ভীমপুল খুব কাছেই। এই হলো সেই ব্যাস গুহা। তাহলে চলো বন্ধুরা, ব্যাস গুহার ভেতরে ভিডিও করতে দেবে না, সামনেটা তোমাদের একবার দেখাই। আর যে দরজাটা দেখতে পাচ্ছ সামনে দিয়ে, ওই দরজার মধ্যে দিয়েই গুহার মধ্যে প্রবেশ করতে হবে, কিন্তু সেখানে ক্যামেরায় নিয়ে যাওয়া নিষেধ, সেই জন্য তোমাদের বাইরেটা একবার ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। আশা করি তোমাদের ভালো লাগবে। চলো বন্ধুরা, এরপর তোমাদেরকে নিয়ে যাব একটা দোকানে। দেখো বন্ধুরা, এখানকার একটা চায়ের দোকান আছে। এই চায়ের দোকানটার নাম ভারত কি প্রথম চায় কি দোকান। কিন্তু এখান থেকে আমরা চা খাবো না, আমরা একটু এগিয়ে যাব, এগিয়ে গিয়ে সেখান থেকে চা খাবো। তাহলে চলো আমরা এখন যাব ভীমপুল সরস্বতী নদী দেখতে আর মা সরস্বতীর মন্দির দেখতে। আর ভীমপুল সম্পর্কে কিছু তথ্য তোমাদের এখানে দিয়ে রাখি। ভীমপুল ভারতের উত্তরাখণ্ড রাজ্যে অবস্থিত একটি ঐতিহাসিক স্থান। এটি যোশীমঠ শহরে সরস্বতী নদীর উপর নির্মিত একটি প্রাচীন পাথরের সেতু। জনশ্রুতি আছে এই সেতুটি ভারতীয় মহাকাব্য ভারতের পরাক্রমশালী পাণ্ডবরা তাদের নির্বাসনের সময় তৈরি করেছিলেন। সেতুটির নামকরণ করা হয়েছে শক্তিশালী পাণ্ডব রাজপুত্র ভীমের নামে, যা তার অপরিমেয় শক্তির জন্য পরিচিত। ভীমপুল শুধু একটি ঐতিহাসিক স্থান নয়, বরং স্থানীয় এবং পর্যটকদের জন্য একইভাবে একটি গুরুত্বপূর্ণ সাংস্কৃতিক ও ধর্মীয় ল্যান্ডমার্ক, যা ঐতিহাসিক পৌরাণিক কাহিনী এবং প্রাকৃতিক দর্শনে আগ্রহী দর্শকদের আকর্ষণ করে। এটি অঞ্চলের একটি সৌন্দর্যও বলা চলে। ভীমশিলা একটি বিশাল শিলা, যেখানে বিশ্বাস করা হয় ভীম বিশ্রাম ও ধ্যান করেছিলেন। চলো বন্ধুরা, আমরা এখন এসে গেছি সরস্বতী নদীর কাছে। এই হলো সরস্বতী মূর্তি। সরস্বতী নদীর কাছে আর একটা মন্দির আছে, এই দেখো সেই সরস্বতী মন্দির। আর এই যে দূরে তোমরা দেখতে পাচ্ছ যে একটি ঝর্ণার মতো, এটা হচ্ছে সরস্বতী নদীর উদ্গমস্থল। এখান থেকে সরস্বতী নদী উৎপন্ন হয়ে নিচের দিকে পাতালে প্রবেশ করছে।
আর আমরা দাঁড়িয়ে আছি একদম ভীমপুলের উপরে। এখানে দর্শনার্থীদের সুবিধার্থে একটু ভীমপুলের উপরটা একটু ভালোভাবে রেলিং দিয়ে আর সিমেন্ট দিয়ে একটা ব্রিজ মতো করে দেয়া হয়েছে। যখন আমরা সরস্বতী মন্দিরে যাব সেখান থেকে ভীমপুলটা ভালোভাবে দেখা যাবে, সেখান থেকে তোমাদের ভীমপুলটা দর্শন করাবো। তার আগে সরস্বতী মন্দিরটা তোমরা দেখে নাও আর আশেপাশের দৃশ্যটা তোমরা ভালোভাবে দেখে নাও। এই হলো সেই সরস্বতী মন্দির আর এই হলো সেই প্রাকৃতিক সুন্দর দৃশ্য। আর সরস্বতী মন্দিরের একদম পিছন দিক থেকে সরস্বতী নদীটা প্রবাহিত হচ্ছে। তাহলে চলো এখন সরস্বতী মন্দিরে আমরা যাই, ওখান থেকে তোমাদের বাকি জিনিসটা আমরা দর্শন করাবো। তাহলে চলো বন্ধুরা, তোমাদের ভীমপুলটা আগে দেখিয়ে দিই। এই দেখো, এটা হচ্ছে একটা মানুষের তৈরি সেতু দর্শনার্থীদের সুবিধার জন্য। ঠিক এর নিচেই আছে ভীমপুলটা। আমরা নিচের দিকে নামছি, আমরা সেই ঐতিহাসিক দর্শনের সাক্ষী হব আর তোমাদেরকেও সেই ঐতিহাসিক ভীমপুল দেখাবো। দেখো বন্ধুরা, ব্রিজের নিচে তোমরা ভালোভাবে লক্ষ্য করলে দেখতে পারবে একটি বৃহদাকারের পাথর এ প্রান্ত থেকে ও প্রান্ত পর্যন্ত একদম দেয়া আছে, আর তলায় হচ্ছে গভীর খাত, যেখান দিয়ে সরস্বতী নদী প্রবাহিত হচ্ছে, পাতালে প্রবেশ করছে। এটাই হচ্ছে সেই ঐতিহাসিক ভীমপুল। বলা হয়ে থাকে পৌরাণিক কাহিনী অনুযায়ী যে ভীম দ্রৌপদীর সুবিধার্থে এই ভীমপুলের নির্মাণ করিয়েছিলেন। আর এই হলো মহর্ষি ব্যাসদেবের একটা মূর্তি, আর ভিতরে হচ্ছে মা সরস্বতীর মূর্তি। অসাধারণ সুন্দর সরস্বতী নদীর পাশে মা সরস্বতীর এই মন্দির, আর অসাধারণ সুন্দর এই মা সরস্বতীর মূর্তি। কি যে অভাবনীয় সুন্দর লাগছিল তোমাদের বলে বোঝানো যাবে না। আর সরস্বতী নদী দেখো একদম পাতালে প্রবেশ করছে এখান থেকে উৎপত্তি হয়ে। তোমরা এই দৃশ্যটা দেখো আর দৃশ্যর আনন্দ উপভোগ করো। আমরা তো দেখে বিমুগ্ধ হয়ে যাচ্ছিলাম, আর ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরছি। আশা করি তোমরাও দেখে আমাদের মতো বিমুগ্ধ হয়ে যাচ্ছ। আর বন্ধুরা কি জানো তো, চোখ হচ্ছে সবথেকে আমাদের বেস্ট ক্যামেরা। আমরা ওখানে খালি চোখে গিয়ে যা সুন্দর দৃশ্য দেখছি, ক্যামেরার মধ্যে সেই সুন্দর দৃশ্য আনা একেবারে অসম্ভব ব্যাপার। তাই যতটুকু পারছি তোমাদের দেখাবার চেষ্টা করছি। এই হলো সেই ঐতিহাসিক ভীমপুল। এরপর আমরা পাশেই চলে এসেছি, এই সরস্বতী মন্দিরের পাশেই আছে হিন্দুস্তান কি প্রথম চায় কা দোকান। এইখানে আমরা বসে একটু চা খেয়ে নিলাম। আর দেখো সরস্বতী নদীটা দেখা যাচ্ছে, কি সুন্দর যে প্রাকৃতিক রূপ যে বলে বর্ণনা করা যাবে না।
আমরা খুব মজা করছিলাম ওখানে, প্রচুর ভিডিও ফটোশ্যুট করছিলাম আর নিজেদের মধ্যে প্রচুর আনন্দ করছিলাম। এরপর আমরা চা খেয়ে নিলাম ওখানে, গরম গরম চা ঠান্ডার মধ্যে খুব দারুণ লাগছিল। আর ভারতের প্রথম চায়ের দোকানে চা খেয়ে তার অভিজ্ঞতা ছিল অসাধারণ, খুব মজা হচ্ছিল। সুন্দর একটা গ্রাম আর সেখানে সুন্দর একটা চায়ের দোকান, আর পাশে সরস্বতী নদী বয়ে যাচ্ছে আর সরস্বতী মন্দির, তারপরে ভীমপুল, ব্যাসগুহা, গণেশ গুহা সব মিলিয়ে আরও বেশি আমাদের আনন্দটা যেন আরও বেড়ে যাচ্ছিল। সরস্বতী নদী হল ভারতের উত্তরাখণ্ড রাজ্যে প্রবাহিত অলকানন্দা নদীর একটি উপনদী। এটি বদ্রীনাথের মানা গ্রামের কাছে কেশবপ্রয়াগে অলকানন্দা নদীর সাথে মিলিত হয়েছে। উত্তরাখণ্ড রাজ্যের দেবপ্রয়াগে অলকানন্দা এবং ভাগীরথী নদীর সঙ্গম গঙ্গা বা গঙ্গা নদী হিসাবে রূপ নেয় এবং প্রবাহিত হয়। ভীমপুল নামে একটি প্রাকৃতিক পাথরের সেতু প্রবাহিত সরস্বতী নদীর উপর দিয়ে বসুধারা জলপ্রপাত এবং শতপন্থ হ্রদের দিকে একটি পথ তৈরি করে। অনেক স্থানীয়রা বিশ্বাস করেন যে ভীমপুল হল একটি শিলা বা সেতু যা মহাভারতের ভীম দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল, যাতে দ্রৌপদীকে নদী পার হতে সাহায্য করা হয়। এরপর আমরা ওখানে বেশ কিছুক্ষণ সময় কাটিয়ে তারপর আবার ফেরার পথ ধরলাম। আমরা যখন ওখানে ছিলাম তখন দেখলাম ওয়েদারটা আস্তে আস্তে পরিবর্তন হয়ে গেল। সমস্ত মেঘলা আকাশ, বরফপাত কমে গিয়ে রোদ উঠে গেল সুন্দর। প্রচুর পর্যটক আসতে শুরু করলো আর ভিড় বাড়তে শুরু করলো। প্রচণ্ড সুন্দর লাগছিল, আসার একদমই ইচ্ছা ছিল না। তারপরে দেখো এখানে কি ছোট্ট একটা বাচ্চাও এসেছে এত ঠান্ডার মধ্যে তার বাবা মার সাথে বেড়াতে। বাচ্চাটা খুব আনন্দ করছিল, খুব মজা পাচ্ছিল, খুব হাসি খুশি একটা বাচ্চা ছিল। আমরা সেই বাচ্চাটার সাথে একটু ফটো তুললাম আর একটু ভিডিও তুললাম। আমাদের ওখানে খুবই ভালো লাগছিল, আসতে মন চাইছিল না, কিন্তু ফিরতে তো হবেই। অবশেষে আমরা অনেক মজা করে ফেরার পথ ধরলাম। দু হাজার এগারো সালে আদমশুমারি অনুসারে গ্রামে প্রায় পাঁচশো আটান্নটি পরিবার এবং জনসংখ্যা প্রায় এক হাজার দুশো চোদ্দো জন আছে। শীতের মাসগুলিতে সমগ্র জনসংখ্যা নিচু স্থানে চলে আসে, কারণ এলাকাটি তুষার দ্বারা আবৃত থাকে। এখানকার অনেক কফি শপ লোকেদের বলে যে তাদের দোকানটি ভারতীয় সীমান্তের শেষ কফি শপ। এই গ্রামের গ্রামবাসীরা বদ্রীনাথ মন্দির এবং মঠের মূর্তি বার্ষিক মেলার সাথে সাংস্কৃতিকভাবে জড়িত। আগেকার দিনে তারা তিব্বতের সাথে ব্যবসা করত। চলো বন্ধুরা, ফেরার সময় খুব সুন্দর রোদ উঠে গেছে।
যখন বরফ পড়ছিল আসার সময় তখন তোমরা দেখেছো যে মানা গ্রামের একরকম সৌন্দর্য, এখন রোদ ঝলমলে আকাশে মানা গ্রামের আর এক রকম সৌন্দর্য ফুটে উঠেছে। সেটা তোমাদের আমার ভিডিওর মাধ্যমে দেখাবো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর এই গ্রামটা এত সুন্দর ছিল, যত দেখছি ততই নতুনভাবে এই গ্রামের প্রেমে পড়ে যাচ্ছি। অসাধারণ সুন্দর একটা গ্রাম। বদ্রীনাথে গেলে তোমরা অবশ্যই কিন্তু এই গ্রামে যেও। আর এখানকার ঐতিহাসিক বা মাইথোলজিক্যাল যে নিদর্শনগুলো আছে সেই নিদর্শনগুলো তোমরা দেখো, আশা করি তোমাদের অবশ্যই ভালো লাগবে। আমার তো দারুণ লেগেছিল। বদ্রীনাথ গেলে অবশ্যই এই গ্রামে যাওয়ার জন্য সবাইকে রেকমেন্ড করলাম। তাহলে চলো বন্ধুরা, তোমরা আমার ভিডিওর মাধ্যমে এই গ্রামের দৃশ্য উপভোগ করো। আর দেখো বন্ধুরা, যেখানে ওই পর্বতের মাঝখানের যেই পথটা দেখা যাচ্ছে, আমাদের গাইড হাত দিয়ে দেখাচ্ছেন, ওইখান থেকেই পাণ্ডবরা স্বর্গারোহণ করেছিল। যেখানে আমাদের আঙুলটা দিক নির্দেশ করছে, ঠিক ওই দিক থেকেই পাণ্ডবরা স্বর্গের পথে যাত্রা করেছিল, অর্থাৎ তিব্বতের দিকে, কৈলাস পর্বতের দিকে তারা যাত্রা করেছিল। এখান থেকে আমাদের মানাগ্রাম থেকে তিব্বত মাত্র ছাব্বিশ কিলোমিটার। এরপর তোমাদের ওই দিকটা স্বর্গারোহণীর পথ দেখালাম, আর এই দিকটা তোমাদেরকে দেখাবো। দেখো আমি আঙুল দিয়ে দিক নির্দেশ করছি, এটা হচ্ছে বদ্রীনাথ। হ্যাঁ, যেখানে বদ্রীনাথের মন্দিরটা আছে, আমরা যেখান থেকে এসেছি ওই জায়গাটা বদ্রীনাথ। আর দেখো এখানে কত কাক উড়ছে, পাহাড়ি কাকগুলোকে কিন্তু খুব সুন্দর দেখতে হয়। মানাগ্রামের কাকগুলোও মানাগ্রামের মতো খুব সুন্দর, আর গলার স্বরগুলোও কিন্তু খুব অদ্ভুত কাকের।
ওই দেখো মাথা দিয়ে গেল, মাথার উপর দিয়ে দেখো কাকগুলো।
দাঁড় কাক।
কাকের ঠোঁটগুলো আর পায়ের রঙগুলো ছিল হলুদ, আর গাটা ছিল কালো, আর সাইজেও একটু ছোট ছিল। আর ইনি হলেন আমাদের গাইড, এনার নাম হলো প্রেম সিং ভান্ডারী। এনার নাম্বার আমি ভিডিওর লাস্টে দিয়ে দেব। ইনি আমাদের গাড়ি করে নিয়ে এসেছিলেন এই মানাগ্রামে। এনার মেন পেশা হচ্ছে গাড়ি চালানো, ইনি হলেন গাড়ির ড্রাইভার। তোমাদের যদি এই উত্তরাখণ্ডে গিয়ে কোনো গাড়ির পরিষেবা দরকার পড়ে তাহলে তোমরা এনাকে যোগাযোগ করতে পারো। ভিডিও শেষে এনার সমস্ত বক্তব্য আর ফোন নাম্বার দেয়া থাকবে, তোমরা দেখে নিও আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখো।
আর এই দেখো বন্ধুরা, এই গেটটা দিয়েই আমরা ঢুকেছিলাম ব্যাস গুহা, গণেশ গুহা, সরস্বতী নদী দেখার জন্য। এই গেটটা দিয়ে ঢুকে আমরা ওই পাশের যে রাস্তাটা ওখান দিয়ে বেরিয়ে এলাম। এখান দিয়ে সামনে দিয়ে অনেকটা চড়াই উঠে তারপর এই বাঁদিকের রাস্তা দিয়ে আমরা বেরিয়ে এলাম। এবার আমরা মানা গ্রামের বাইরে আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছি, আমাদের এবার ফিরতে হবে। আর দেখো এখানকার বিভিন্ন বাড়িগুলোতে কি সুন্দর এখানে চিত্র অঙ্কন করা আছে। আর বিভিন্ন দোকান আছে, সমস্ত উলের জিনিস এরা হাতে বানায়, উলের জিনিসের দোকান। আর পাহাড়ি জড়িবুটি আর পাহাড়ি চায়ের দোকানও এখানে প্রচুর পাবে। তোমরা চাইলে স্মৃতি হিসাবে এখানে কিছু জিনিস তোমাদের সঙ্গে নিয়ে যেতে পারো। আমরাও কিছু জিনিস এখানে কিনে নিয়েছিলাম আমাদের স্মৃতি হিসাবে সঙ্গে রাখার জন্য। যেহেতু আমাদের ঘোরা এখনও শেষ হয়নি, সেই জন্য আমরা কিছু ছোটোখাটো জিনিস কিনে নিয়েছিলাম আমাদের স্মৃতি হিসাবে। বেশি বড় কিছু জিনিস আমরা কিনিনি, তার কারণ আমাদের লাগেজটা ভারী হয়ে যেতে পারে। আমরা এখান থেকে কিনেছিলাম ছোটোখাটো কিছু উলের জিনিস আর গ্রিন টি। আর দেখো বন্ধুরা, রোদ আর ওঠার সঙ্গে সঙ্গে বরফগুলো কেমন গলতে শুরু করেছে। এই যে জল যাচ্ছে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে বরফগুলো গলে এরকমভাবে জল হয়ে যাচ্ছে। আর রোদ ওঠার সঙ্গে সঙ্গে আমাদের এনার্জি আরও বেড়ে গেল। খুব ভালো লাগছিল মানা গ্রামটা দেখে। ভবিষ্যতে আবারও আসার ইচ্ছা আছে, তোমরাও যাও বন্ধুরা, আশা করি তোমাদেরও নিশ্চয়ই ভালো লাগবে। পাহাড়ের বুকে, প্রকৃতির বুকে ছোট্ট এক সুন্দর গ্রাম মানা গ্রাম, যা স্মৃতির পটে আজীবন স্থায়ী হয়ে থাকবে। আর এটা হলো মানা গ্রামে গ্রামবাসীদের ছোট একটা মন্দির। আর বন্ধুরা, আমার ভিডিওগুলো দেখে তোমাদের কেমন লাগছে? আশা করি নিশ্চয়ই ভালো লাগছে। তোমরাও আমার ভিডিও দেখে একদিন প্ল্যান করে ফেলো এই মানা গ্রামে যাওয়ার আর বদ্রীনাথে ঘুরে আসার। বন্ধুরা, তাহলে ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, আর আমাকে জানাতে ভুলো না যে ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে কমেন্টের মাধ্যমে। আর যদি পারো তাহলে ভিডিওগুলো বন্ধুদের সাথে আর ফ্যামিলির সাথে শেয়ার করো। আর খুব যদি ভালো লেগে থাকে আমার ভিডিওগুলো তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো।
অসাধারণ।
হ্যাঁ, এটাই স্বর্গ, বুঝলে? স্বর্গ এটাই।
আমরা মানা গ্রামের বাইরে বেরিয়ে এসেছি। দেখো এখানে প্রচুর গাড়ি পার্কিং করার ব্যবস্থা আছে, আমাদের গাড়ি এখানেই পার্কিং করা আছে।
अगर आप लोग कोई भी चार धाम के लिए अगर आएंगे, आपको गाड़ी की आवश्यकता होगी तो हम लोग चार धाम के लिए गाड़ी भी करते हैं, स्वयं मेरी गाड़ी भी है। चार धाम में आप लोगों का सिंगल धाम है, बद्रीनाथ है, और अगर आपको सिंगल केदारनाथ भी जाना है, केदारनाथ जा सकते हैं, बद्रीनाथ जा सकते हैं। जैसे आप लोग नंबर है मेरा eight nine three seven zero four two five nine zero, इस पर आप कांटेक्ट कर सकते हैं, कॉल करके संपर्क करिएगा। जब भी आप लोगों को नेक्स्ट टाइम, अभी तो देखिए, चार धाम की यात्रा क्लोज होने को जा रही है। चौदह तारीख को यमुनोत्री के और पंद्रह तारीख को गंगोत्री और केदार के कपाट बंद हो रहे हैं। अट्ठारह तारीख को बद्रीनाथ के कपाट बंद होंगे और उसके उपरांत नेक्स्ट टाइम पे ये चारों धाम के कपाट खुलेंगे। तो तब आप लोगों को कोई भी आएगा तो संपर्क कर लीजिएगा। मेरा नाम प्रेम सिंह भंडारी है और कॉन्टैक्ट नंबर मेरा eight nine three seven zero four two five nine zero है।
আমাদের ঘোরা কমপ্লিট হয়ে গেছে।
हाँ,
মানাগ্রাম আমরা দেখে নিয়েছি। এখন আমরা যাচ্ছি বদ্রীনাথ, আমাদের হোটেল জিএমভিএম এ।
थोड़ा जगह होगी ना, होता।
তাহলে বন্ধুরা ভিডিওটা আজ এত পর্যন্তই থাক। নতুন একটা ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। এই ভিডিওটাই এখনও কন্টিনিউ হবে, আমাদের ট্যুর এখনও শেষ হয়নি। এর পরের ভিডিওতে থাকবে তোমাদের বদ্রীনাথের সন্ধেবেলার ভিডিও, আরও ভালোভাবে ডিটেল তোমাদের বদ্রীনাথের মন্দিরের সমস্ত কিছু সেখানে দেখাবো। তাহলে অবশ্যই ভিডিওটা কিন্তু মিস করো না। ট্যুরের এখনও অনেক কিছু বাকি আছে, সেই ভিডিওগুলো দেখার জন্য আমার চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আর তোমরা যে আমাকে সাপোর্ট করছো, আমার চ্যানেলটা দেখছো, তার জন্য ভিডিওগুলো লাইক কমেন্ট করতে হবে। আশা করি এরকম অনেক সুন্দর সুন্দর ভিডিও বানিয়ে তোমাদের উপহার দিতে পারবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই কিন্তু অপেক্ষায় থেকো। আমিও খুব তাড়াতাড়ি নিয়ে আসছি একটা নতুন ভিডিও তোমাদের জন্য।